দেখতে পাচ্ছেন এই সমস্ত পুজো আচ্ছা, এগুলো আমাদের সংস্কৃতির ধারক ও বাহক, আর সেগুলো সব আমাদের ঘাটে ঘাটে। মায়ের মূর্তি প্রথমবারের জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রাস্তার দুপাশেই দেখতে পাচ্ছেন। সেই দাদু ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
এখন বয়স কত হলো?
72।
তো 72-এ উনি পৌঁছে গেছেন, প্রতি বছর আসেন এবং আমরাও ইন্টারাক্ট করি, কথা বলি ওনার সঙ্গে, ওনাকে দেখলে আমরাও কিন্তু অনুপ্রাণিত। আবার ভাসাপোলের সামনে চলে এলাম। ঘাটাল মিউনিসিপ্যালিটির পৌরপিতা চেয়ারম্যান উনিও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কেনাকাটায় ব্যস্ত রয়েছেন, এসেছেন। তো বন্ধুরা, এই সমস্ত কুটির শিল্পগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যেতে বসেছে। বাচ্চারা আগে আনন্দ পেত আমাদের সময়ে। Ladies and gentleman, welcome to Ghatal থেকে স্বাগত জানাচ্ছি আজ এই পবিত্র মকর সংক্রান্তির দিনেতে। আর একাধিক তথ্য যেমন শেয়ার করব, এই যে আমাদের প্রাচীন শহর, যে সংস্কৃতির যে বিকাশ ঘটেছে শিলাবতী নদীর দুপাড়েতে, তো সেখানে কি কর্মকাণ্ড চলছে, কি ধরনের গঙ্গা পুজো হচ্ছে থেকে আরম্ভ করে শাহী স্নান বা makar_snan, তার পাড়ের পরিবেশ, বিকিকিনি সব কিছু তুলে ধরবো এই ছোট্ট ব্লগটাতে। বন্ধুরা স্টে উইথ আস। এসেছেন, সকাল সকাল এসেছেন, স্নান হয়েছে?
চান হয়ে গেছে আমাদের মকর চান।
বাহ, এখানেই করেছেন?
হ্যাঁ, এখানে মকর চান করেছি।
ঘাটালের শিলাবতীর পাড়ে একের পর এক এই ধরনের পুজোগুলো হয়ে থাকে, এগুলো আমাদের সংস্কৃতি। আর বন্ধুরা, আপনারা যে চ্যানেলটা ভালোবাসেন, যে চ্যানেলটা দেখছেন এই মুহূর্তে, চ্যানেলটা শুরু করেছিলাম কিন্তু এই ঘাটালের ঘাটকে তুলে ধরেই, আর আজকে এতটা এগোতে পেরেছি আপনাদের আশা ভালোবাসায়, এবং চেষ্টা করেছি। ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল ময়দানে এই মুহূর্তের পরিস্থিতি, সকালবেলায় দেখতে পাচ্ছেন পতঙ্গ প্রেমীরা চলে এসেছে এবং আকাশ ছেয়ে গেছে ঘুড়িতে। এই মুহূর্তে ঘাটাল বাজারের দেখতে পাচ্ছেন এই সমস্ত ঘুড়ির দোকানেও ভালো রকম কেনাকাটা চলছে, ভিড় দেখা যাচ্ছে। পবিত্র মকর সংক্রান্তির দিন এবং তার সঙ্গে সঙ্গে কি তিথি, 144 বছর পর এসেছে এমন একটা দিন বন্ধুরা। তো হয়তো আমাদের জীবদ্দশায় যে এই পবিত্র পুণ্যতিথি পাবো ভাবা যায় না, অনেক প্রজন্মের পর কিন্তু এই তিথি আসে। আর দেখতে পাচ্ছেন একদিকে যেমন এই মুহূর্তে কুয়াশাটা কিছুটা হলেও কমেছে, আর তার সঙ্গে সঙ্গে ভিজিবিলিটি বা দৃশ্যমানতা বেড়েছে। আমরা দেখতে পাচ্ছেন নদীর ওপারে আমাদের যে গঙ্গা, সে শিলাবতী নদীর ওপারে এই মুহূর্তে কি ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, এই বিশেষ দিনটিকে উপলক্ষ করে যে আধ্যাত্মিকতা নদীর পাড়ে দেখা যাচ্ছে, সেটা পুরোটাই আপনাদেরকে তুলে ধরবো এক্সপ্লোর অনবদ্যতে। তো স্টে উইথ আস, আমাদের সঙ্গে থাকুন। আর যারা যারা আমার নতুন বন্ধু রয়েছেন অবশ্যই আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পুরনো যারা রয়েছেন তারা কমেন্টে আসবেন, কি করলে আরো ভালো করা যায় সেদিকে সাজেশন দেবেন আমাদেরকে। আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি সেই পবিত্র ঘাটালের পবিত্র গঙ্গা, যে শিলাবতী নদীর পাড়ে এই মুহূর্তে গঙ্গা পুজো, গঙ্গা স্নান, আর তাকে কেন্দ্র করে যে মেলা হয়ে থাকে শতাব্দী প্রাচীন, সেই মেলার পরিবেশ পরিস্থিতি তুলে ধরবো। চলুন।
বন্ধুরা, আমাদের সভ্যতা সংস্কৃতির ধারক এবং বাহক সেই নদী দেখতে পাচ্ছেন। একাধিক কিন্তু যেটা বলার আপনার যে অনুষ্ঠান, ক্রিয়াকর্ম, সাংস্কৃতিক কার্যকলাপ থেকে আরম্ভ করে আধ্যাত্মিকতা এই নদীর দুপাশেতেই হয়ে থাকে। সেগুলো সবই তুলে ধরবো। এখান থেকে আপনাদেরকে দেখে দিচ্ছি ঘাটালের সেই বিখ্যাত মন্দির, গঙ্গা মন্দির। আর দেখুন সেই পুণ্য স্নান, হ্যাঁ পুণ্য স্নান দেখতে পাচ্ছেন।
ভিড় বাড়ছে।
এখনো বহু পুণ্যার্থী ভক্ত তারা কিন্তু এই পবিত্র তিথি উপলক্ষে, পবিত্র দিন উপলক্ষে এই পুণ্য স্নান, পুণ্য যে ডিপ ডুব দিচ্ছেন, সেগুলো সব একেবারে লাইভে তুলে ধরার সৌভাগ্য হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলেতে। সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন একদম বাচ্চা থেকে বয়স্ক, মহিলা থেকে পুরুষ নির্বিশেষে সমস্ত ধরনের মানুষ কিন্তু এসেছেন। এই দেখুন অনেকে আবার হাতও দেখাচ্ছেন, কারণ কালকে এখানে লাইভ করেছিলাম, আজকে ভিডিওতে আপনাদেরকে পুরো পরিস্থিতিটা তুলে ধরছি। এই মুহূর্তে ঘাটালের গঙ্গা শিলাবতীর পাড় থেকে একেবারে আপনাদেরকে তুলে ধরছি। আজ এই পবিত্র দিনের পবিত্র মুহূর্তের সাক্ষী হয়ে রয়েছি আমরা, এবং তার সঙ্গে সঙ্গে আমাদেরকে দেখিয়ে দিই। তো আমি প্রতি বছরই আসি। সেই দাদু ভালো আছেন? এখন বয়স কত হলো? তো ভালো থাকবেন দাদু। এই দেখুন কিরকম কেনা বেচা চলছে। তো একটা পুরাতন মেলা, এবং এই মেলা আলাদা ধরনের মেলা। এই মেলা শিশু মেলার থেকে পুরোপুরি আলাদা। এই মেলাতে দেখতে পাচ্ছেন যে বিকিকিনিটা চলে, সেটা কি ধরনের, মূলত গৃহস্থলীর যে সমস্ত জিনিসপত্র লাগে বা চাষবাসের যে সমস্ত জিনিসপত্র নিত্য আমাদের লাগে, সেই সমস্ত এখানে বিকিকিনি চলে এই মেলাটাকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন। আর যার জন্য একটা বিরাট রেডিয়াস জুড়ে, অঞ্চল জুড়ে মানুষ কিন্তু মানে ক্রেতা হিসেবে আসেন, এবং সেগুলো সবই আপনাদেরকে তুলে ধরছি। দেখুন কেনা বেচা চলছে। আর এই পুণ্য ঘাট দেখতে পাচ্ছেন, আমাদের যে মেলা, প্রাচীন মকর সংক্রান্তির মেলা, সেই উপলক্ষে ভালো রকম ভিড় এই মুহূর্তে ঘাটালের ভাসাপুলেতে। তো কয়েকশো এই ধরনের বিক্রেতা এসেছেন, আর ক্রেতা তো দেখতে পাচ্ছেন প্রতিটা দোকানেতেই ভিড় দেখা যাচ্ছে। কদিন থাকবে দাদা? কদিন থাকবে?
আমরা আজকে আর আজ থেকে চলে যাবো।
কালকে মানে কালকে বসবে না? বসবে না, কালকে চলে যাবে।
আজকে লোক ভালো নেই।
ও লোক ভালো নেই, কমে গেছে আগের তুলনায়। তো বিভিন্ন দিকে বিভিন্ন মেলা শুরু হয়েছে নতুন করে, আর তার ফলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে ভিড়। আর এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দিই, এই শিলাবতীর পাড়ে, বাম পাড়ে গঙ্গা মন্দির, সেখানে আপনাদেরকে নিয়ে যাব, গঙ্গা মার প্রতিমা আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা।
আজ এই পবিত্র দিনেতে আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে যাচ্ছি আমাদের এই ঘাটালের গঙ্গা মাতার মন্দিরে। পুণ্যার্থীরা ওই ঘাটে স্নান করার পর দেখতে পাচ্ছেন এখানে এসে পূজা নিবেদন করছেন এই মায়ের মূর্তি। প্রথমবারের জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানকার পরিস্থিতি। হয়েছে গঙ্গা পুজো উপলক্ষে এই মকর সংক্রান্তির দিন যে মেলাটা হয়ে থাকে তা কিন্তু অনেকটাই লম্বা। দেখতে পাচ্ছেন আমি এই যে পথ ধরে একদম চলে যাচ্ছি বাজারবুড়ি মন্দিরের দিকে। তো পুরো রাস্তাটার পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরবো। এই রাস্তার দুপাশেই দেখতে পাচ্ছেন বহু বিক্রেতা এসেছেন এবং পর পর সারিবদ্ধভাবে বসে আছেন বিক্রির জন্য। আপনারা রয়েছেন ExploreRanabadya ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, যারা যারা প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকবেন না। কেনা হলো বাড়ির জন্য নিয়ে যাচ্ছেন?
বাড়ির জন্য নিয়ে যাচ্ছি।
কত এই তিনটেতে কত পড়লো মোট?
মোট 250।
250 টাকা পড়লো। খুশি? ধন্যবাদ। আবার যেটা বলছি বন্ধুরা, একটা বিরাট লম্বা মেলা দেখতে পাচ্ছেন। সকাল থেকেই দোকানে কিন্তু ভিড় আছে, কোথাও কোথাও, আবার কোথাও দেখতে পাচ্ছি একেবারে ফাঁকা। তো বিক্রেতারা কিন্তু একেবারে পসরা নিয়ে হাজির হয়ে গেছেন। এখানে আবার পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছেন চাষবাসের বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। আর এই পাশেও দেখতে পাচ্ছেন মেলাটার এই কারণে আইডেন্টিটি। আবার ভাসাপুলের সামনে চলে এলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভালো রকম ভিড় রয়েছে ভাসাপুলেতে। আর হবে নাই বা কেন, আমার একটা পুণ্যতিথি, পবিত্র দিন। একেবারে সকালে এই শিলাবতী নদীতে স্নান করা থেকে আরম্ভ করে পাশেই যে গঙ্গা মন্দির রয়েছে সেখানে পূজা নিবেদন আর সূর্য দেবতাকে প্রণাম, সবই এই জায়গাটাতে কিন্তু একসঙ্গে হয়ে থাকে। ব্লগটা শেষ করার আগে এই মুহূর্তের পরিবেশ পরিস্থিতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানেও যেমন ভিড় রয়েছে পুণ্য স্নানের, আপনারা দেখতে পাচ্ছেন ভাসাপুল ঘাটেতে। আর দূরেও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওইটা সম্ভবত আপনার সাধুপালের ঘাট নামে পরিচিত, সেখানেও ভিড় আমরা দেখতে পাচ্ছি। প্রবাহিত যে shilabati_nodi আর তার পাড়ে যে ঘাটগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, সেখানে সাজো সাজো রব। এই মুহূর্তে পুণ্যার্থী ঘাটে এসেছি আর আপনাদেরকে তুলে ধরছি পবিত্র দিনের এই মুহূর্তের পরিস্থিতি। দেখতে পাচ্ছেন গঙ্গা পুজো, গঙ্গা মা, সবকিছুই চোখে পড়ছে এবং অনেকেই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্নান করে, এই পবিত্র আমাদের গঙ্গায় স্নান করে মায়ের পুজো করে বাড়ি ফিরে যাচ্ছেন।
আর অনেকে এই মুহূর্তে পুণ্য স্নান করছেন, সেটাও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ছোট ব্লগটাতে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, তুলে ধরলাম ঘাটালের এই shilabati_nodi পাড়ের কৃষ্টি সংস্কৃতি, ঐতিহ্য। আর আপনাদের কেমন লাগলো আমাদেরকে জানাবেন কমেন্টে, সঙ্গে থাকবেন। আর পরশু দিন মানে আগামী পরশু থেকে শুরু হতে চলেছে ঘাটালের, শুধু না আমাদের পশ্চিম মেদিনীপুরের সবথেকে বড় মেলা ঘাটাল উৎসব এবং শিশু মেলা। তো আমরা তো থাকবো, আপনারা অবশ্যই থাকবেন এবং যাবতীয় তথ্য একেবারে আপডেট সহ সমস্ত কিছু দেবো। তো এক্সপ্লোর অনবদ্যতে চোখ রাখবেন, তার সঙ্গে সঙ্গে ভাষাপুল পেজ রয়েছে আমাদেরই ফেসবুক পেজ, সেটাতেও আপনারা চোখ রাখবেন। তো বিদায় নিতে হবে বন্ধুরা, আমরা একটা পবিত্র মুহূর্ত থেকে আপাতত চলে যাচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।